আল্লাহ, তুমি আমার মাটারে সুস্থ রাখো। আর যদি আমি আমার বাপটারে পাই তাহলে আমি তার একটা কথাই জিজ্ঞেস করবো যে কেন তুমি আমার মারে কষ্ট দিছো।
আলাই তো দেয়া যা। এই কারো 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 তুমি এই এত রূপ যৌবন থাকতে তুমি মাসে মাসে কাজ করা লাগে।
স্যার ছেড়ে দিন স্যার।
আরে শোনো, তোমার ম্যাডাম বাসায় নেই বুঝছো? এক কাজ করি, তোমার এই যে এত কত সুন্দর চেহারা ছবি, তোমার কিসের কাজ করা লাগবো? তুমি এক কাজ করো, তোমার ম্যাডাম না জানে তুমি আমার একটু সময় দাও, কিছুর অভাব পড়বো না।
দেখেন স্যার এগুলো বলেন না
আরে শোনো, তোমার ম্যাডাম নাই বাসায়, চলো একটু বসে নাও, বউ আজ বসে নাও, বউ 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 বসো বসো।
স্যার। স্যার ছাড়েন, দেখেন আমরা বাসায় আমি কাজ করি, আপনি হচ্ছে আমার স্যার, এগুলো মানায় না স্যার, গরিব মানুষ তার।
আরে শোনো, হুম হুম কিছুর অভাব পড়বো না, তো শোনো আমার কথাটা।
স্যার স্যার দেখেন আমরা বাসায় কাজ করতেছি, আমি কি আমার দেহটা দিতেছি?
আর আরে একটু আর দৌড়ে কে, শোনো আমি কি করি, তোমার কিচ্ছুর অভাব পড়বো না, তোমার ম্যাডামও নাই বুঝছো, আর তোমার ম্যাডামটা এত পাজি, মানে কি কমু, আমি খুব কষ্ট দিয়ে আছি বুঝছো।
হ্যাঁ
শোনো আমি কি করি, আরে শোনো, আরে ম্যাডাম ম্যাডাম করো, আরে আমি কি কই শোনো, তোমার কিচ্ছুর অভাব পড়বো না, বুঝো না কেন লাগি, তোমার তোমার টাকা লাগবো নাকি?
ম্যাডাম ম্যাডাম না স্যার, স্যার
এই এখানে কি হচ্ছে?
এই কিছু না কিছু না, এই যে দেখো তুমি কি কাজের বুয়া রাখছো, দেখো কি করে রাখে। আমার তো মানে এই যে একটু মোবাইল টিপতাছি, এর মধ্যে এক কাপড় উদ্দাম করে লুপ দেখায়নি, আর টাকা পয়সা লুপ সামলাতে না, মানে বেশি টাকা দেখছে তো আয় আমার এটা এটা কইতাছে আর কৌছে।
না ম্যাডাম, স্যার ভুল করতেছে
হ্যাঁ
এই তুমি দাঁড়াও, আমার হাজবেন্ডের নামে তুমি এত বড় বদনাম দিতেছো, মানে আমি আমি আমার হাজবেন্ডকে চিনি না? হ্যাঁ, অসভ্য মেয়ে মানুষ কোথাকার। দয়া করে তোমাকে কাজে রাখছিলাম, কিন্তু তার প্রতিদান তুমি কি দিতেছো? আমার স্বামীর দিকে তুমি চোখ দিছো, তোমার এত বড় সাহস!
ম্যাডাম, বিশেষ করেন
তোমার আমি একটাও কথা শুনতে চাই না। আমার হাজবেন্ড আমি জানি তার চরিত্র সম্পর্কে, তার চরিত্র তোমাকে বলতে হবে না, বুঝে বুঝতে পারছো?
ম্যাডাম, দেখেন স্যার আমার জোর কর
আবার মিথ্যা কথা কয় জোর করে। মানে
তুমি চুপ থাকো, আমি তোমার সম্বন্ধে জানি। ও বললেই কি আমি বিশ্বাস করব?
আসলে কি জানো, গরিব মানুষের কিন্তু প্রশ্রয় দেওয়ার নাই, এই শুধু দেওয়ার নাই কেন লাগে, ওরা যদি কিছু টাকা পয়সার লোভ দেখে না, মানে চায় একবার সব করে লাইতো।
শোনা, তুমি তো জানো আমি গরিবদেরকে পছন্দ করি না, কিন্তু তোমার রিকোয়েস্টের কারণে ওকে আমি কাজে রাখছিলাম।
হ্যাঁ হ্যাঁ আমি আমি দিছিলাম যে যাক গরিব মানুষ আইসে করে ধরে খাক, একটা বাচ্চা আছে যত করে ধরে খাক। তো এর মধ্যে এখন আমি মোবাইল টিপতেছি, এর মধ্যে আমার মানে আর বলতাম না আমি।
এ তুমি এখনই বের হও।
ম্যাডাম মানে বের করে বের করে দিয়েন না ম্যাডাম, আমি বাচ্চাটা নিয়ে কোথায় যাব ম্যাডাম?
এ পাছাড়া, তোমার বাচ্চা নিয়ে তুমি জাহান্নামে যাও, সেটা আমার দেখার বিষয় নয়। তুমি এত বড় শয়তান মহিলা, আমার হাজবেন্ডের দিকে তুমি নজর দিছো, আর তুমি বলতেছো বাচ্চা নিয়ে তোমাকে দয়া করছিলাম, কিন্তু দয়ার প্রতিদান তুমি দাও নাই আমাকে। বের হও, উঠো।
না আ শালি শালি আমার আমার কথা শুনলি না, এখন যা বাইরে বাইর করেছে, ভালো হয়েছে না, যা আল্লাহ আসো যা।
আল্লাহ, এখন আমি কি করব? কার কাছে যাবো আল্লাহ? এ কোন পরীক্ষায় তুমি আল্লাহ তুমি আমার পালাইলে, আর কত পরীক্ষা তুমি করবো আল্লাহ? আমি এখন ছেলেটারে নিয়ে কোথায় দাঁড়াবো? ছেলেটারে তো আমি পড়াশোনা করাইতেছি, কিভাবে ওরে মানুষ করবো আল্লাহ?